আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে রেওয়ামিল অধ্যায় হতে ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইচএসসি পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি আমি ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে বাম দিকে আমরা সমাধান করব। এখানে একটি রেওয়ামিল দেওয়া আছে, রেওয়ামিলের তথ্য উদ্দীপক আকারে, আর নিচে তিনটা প্রশ্ন আছে, ক, খ, গ। ক নম্বরে বলছে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ কত। তো অস্পর্শনীয় সম্পদ বা অদৃশ্য সম্পদ বলতে বোঝায় যে সমস্ত সম্পদ দেখা যায় না, স্পর্শ করা যায় না, যেমন সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট, ইজারা সম্পত্তি, এগুলো হচ্ছে অদৃশ্য সম্পদ। তো এখানে কি কি আছে? এইখানে এই যে ট্রেডমার্ক আছে রেওয়ামিলের মধ্যে, আর সুনাম আছে দুইটা। তো আমরা এইভাবে ছক এঁকে অঙ্কন করতে পারি। ক, অদৃশ্য সম্পদের মোট পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা, এইভাবে ছক অঙ্কন করব। তারপর প্রথমে লিখবে এই যে ট্রেডমার্ক কয় টাকা, 1,30,000 টাকা, এবং সুনাম আছে কয় টাকা, এই যে রেওয়ামিলে এই তথ্য দেওয়া আছে, সুনাম 80,000 টাকা। সুনাম আর ট্রেডমার্ক অঙ্কে ছিল, দুইটা অদৃশ্য সম্পদ আর নাই। তো এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব এই যে 2,10,000 টাকা, নিচে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। এবার এই তথ্যের আলোকে খ নাম্বারে কি বলেছে, রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিল অনেক সহজ। তো রেওয়ামিলের জন্য এই যে ছকটা আমি এখানে নিয়ে এসে রাখলাম। তো কিছু কিছু শিক্ষার্থী আমাকে বলেছে যে রেওয়ামিল স্যার ওই সমাধান না করে, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, তো ক্লাসে যখন পড়ায় তখন শিক্ষার্থীরা আমাকে বলেছিল যে স্যার সময় সেভ করার জন্য রেওয়ামিলের কোনটা ডেবিটে বসবে আর কোনটা ক্রেডিটে বসবে বলে দিলে আমরা পারবো। সেজন্য এই তথ্যের আলোকে কোনগুলা ক্রেডিটে বসবে সেগুলো আমি লিখে দিচ্ছি, আর বাকিগুলো ডেবিটে। আমরা জানি আয় এবং দায় মালিকানা সত্ত্ব, আয়, দায় এবং মালিকানা সত্ত্ব, এই তিন ধরনের হিসাব ক্রেডিট দিকে বসে রেওয়ামিলের, সম্পদ এবং ব্যয় ডেবিটে বসে। আর কিছু কিছু তথ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, যেমন সমাপনী মজুত পণ্য, তারপর হচ্ছে কি যে প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক হাতে নগদ, এগুলো রেওয়ামিলে লিখতে হয় না। তো এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কের একটি মাত্র আইটেম রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না, শুধুমাত্র এই যে সমাপনী মজুত পণ্য যেটা, এটা রেওয়ামিলে বসবে না।
তো লক্ষ্য করি এইটাই যে আমরা কোনগুলো ক্রেডিটে বসবে, শিক্ষানবিশ সেলামি ক্রেডিটে বসবে, পণ্য বিক্রয় ক্রেডিট দিকে বসবে, অগ্রিম উপভাড়া দায় সেজন্য ক্রেডিট দিকে বসবে, প্রদেয় হিসাব দায় ক্রেডিট দিকে বসবে, মালিকানা সত্ত্ব মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব তাই ক্রেডিট দিকে বসবে, আর এই যে এটা বসবে না। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই রেওয়া মিলের 1 2 3 4 5টা আইটেম ক্রেডিট দিকে বসবে, আর এই সমাপনী মজুত পণ্যটা বসবে না, সেজন্য ক্রস চিহ্ন দিয়ে রেখেছি। তো এখন এই 5টা বাদে আর বাকি যেগুলি আছে সব ডেবিট দিকে টাকা বসবে। আমরা তো রেওয়া মিল প্রস্তুত করতে পারি, তাই না? তো সেক্ষেত্রে ক্রেডিট দিকে কয়টা বসবে আবারও বলছি, শিক্ষানবিশ সেলামি আয় সেজন্য ক্রেডিটে বসবে, পণ্য বিক্রয় আয় সেজন্য ক্রেডিট দিকে বসবে, অগ্রিম উপভাড়া দায় ক্রেডিট দিকে বসবে, প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, মূলধন ক্রেডিট দিকে বসবে, আর সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। আর বাকি যেগুলি বলি নাই, যেগুলি পাশে কিছু লিখি নাই, এগুলো সব ডেবিট দিকে বসবে। এখন তোমরা হয়তো রেওয়ামিলটা প্রস্তুত করতে পারবে, আমি সময় সেভ করার জন্য রেওয়ামিল কীভাবে করতে হবে, কোনটা কোন দিকে বসবে লিখে দিলাম। এবার গ নাম্বারে বলছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এটা আমরা সুন্দরভাবে করবো ছক কেটে, কিন্তু রেওয়ামিল আমি আবারও বলছি রেওয়ামিলটা আমি করে দিই নাই, কোনটা কোন দিকে বসবে লিখে দিয়েছি, তোমরা এখন পারবে। তো এই যে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়ের জন্য বাম দিকে আমরা সমাধান করব, ডান দিকে রেওয়ামিলের তথ্যটি উদ্দীপকটি লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। তো প্রথমে আসি ছক অঙ্কন করব। তো এইভাবে ছক অঙ্কন করতে পারি। তো মুনাফা জাতীয় ব্যয় অথবা মুনাফা জাতীয় আয় যে কোনো আগে একটা বের করা যায়। তো আমরা মুনাফা জাতীয় ব্যয় যদি আগে বের করতে চাই, মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে এই অঙ্কে দুই ধরনের ব্যয় আছে। কিছু আছে প্রত্যক্ষ ব্যয় বা প্রত্যক্ষ খরচ, যেগুলি বিক্রিত পণ্যের ব্যয়ের অন্তর্ভুক্ত হবে, আর কিছু আছে পরোক্ষ ব্যয়, যেগুলি বিশেষ করে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। সেজন্য প্রথমে আমরা প্রত্যক্ষ খরচগুলো লিখব। কি কি আছে? যেমন প্রারম্ভিক মজুত পণ্য 44,400 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য লিখে এখানে লিখব। আর কি আছে? এই যে পণ্য ক্রয় আছে 3,20,000 টাকা, পণ্য ক্রয় লিখে লিখব। ক্রয় পরিবহন আছে 16,500 টাকা পরিবহন খরচ। তারপরে এই যে মজুরি আছে 22,000 টাকা। এইগুলি হচ্ছে প্রত্যক্ষ খরচ। এবার এই নিচে দাগ দিয়ে এগুলি যোগ করে এখানে লিখব। লেখার পরে যা হলো এখান থেকেই যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কিন্তু সমাপনী মজুত পণ্য আবার এই যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব, ব্যয়ের পরিমাণ, খরচের পরিমাণ, তখন কিন্তু এই যে যোগফল হলো এখান থেকে সমাপনী মজুত পণ্যের টাকাটা বিয়োগ করব।
তাই আমরা এখানে লিখব বাদ সমাপনী মজুত পণ্য। কত টাকা আছে অঙ্কে? এই যে 58,500 টাকা। এবার এইটা থেকে এটা বাদ দিয়ে শেষের ঘরে টাকা লিখব। এটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। এই টাকাটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে প্রত্যক্ষ খরচগুলো যোগ করেছি, যা পেয়েছি সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। তো বিক্রিত পণ্যের ব্যয় আমরা প্রত্যক্ষ ব্যয়গুলো যোগ বিয়োগ করে পেয়েছি। এরপরে আমাদের আরও কিছু ব্যয় আছে যেগুলি পরোক্ষ ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়ের অন্তর্ভুক্ত হয় না এমন কিছু ব্যয় আছে। যেমন এই যে বিমা সেলামি 32,000 টাকা আর বেতন 30,000 টাকা, এই দুইটা। তো প্রথমে বিমা সেলামি লিখি 32,000 টাকা, আর বেতন আছে কত? 30,000 টাকা, বেতন 30,000 টাকা। এই দুইটা আমাদের পরোক্ষ ব্যয়। আরেকটা আছে এই যে বিজ্ঞাপন 40,000 টাকা বিজ্ঞাপন। এই তিনটা, বিমা সালামি, বেতন, বিজ্ঞাপন, এগুলি আমরা পরিচালন ব্যয় বলে থাকি যখন আর্থিক বিবরণী প্রস্তুত করেছি বা ওই যে বিশদায় বিবরণীর মধ্যে লিখতাম। তো পরিচালন ব্যয়টাও মূলত পরোক্ষ ব্যয়, সেজন্য পরোক্ষ ব্যয়ের মধ্যে এই খরচগুলি আসবে। কি কি আসবে? এই অঙ্কের ভিতর থেকে তিনটা আসবে পরোক্ষ ব্যয়। একটি হচ্ছে বিমা সালামি, বেতন এবং বিজ্ঞাপন। এই দুটো এখানে লিখে যোগ করে এখানে নিয়ে যাব। যোগ করলে 3 আর 3 6, 1,02,000 হয় সম্ভবত। নিচে একটা দাগ দিব, এই টাকা আর এই টাকা দুইটা যোগ করে নিচে দাগ দিয়ে ডাবল দাগ দিব, পাশে লিখব মোট মুনাফা জাতীয় ব্যয়। এইভাবে আমরা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে পারি। এই রেওয়ামিল উদ্দীপক দেখে দেখে আমরা এখানে সমাধান করলাম। এখন এই অঙ্কে গ নাম্বারে কিন্তু দুইটা জিনিস বের করতে বলেছে। একটি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় প্রথমে ছিল, প্রথমে বের করলাম। আবার মুনাফা জাতীয় আয়ের পরিমাণও নির্ণয় করতে বলেছে। তো এই অঙ্কে মুনাফা জাতীয় আয় আছে, এই যে শিক্ষানবিশ সেলামি আছে আর পণ্য বিক্রয় আছে, সম্ভবত দুইটা। তো এই দুইটা মুনাফা জাতীয় আয় এখানে ধর জায়গা নাই, নিচে করলে ভালো হতো, কিন্তু যেহেতু জায়গা নাই তাই আমি পরের স্লাইডে দেখাচ্ছি। তোমরা অবশ্যই এক ছকের মধ্যেই করবে নিচে মুনাফা জাতীয় আয় বলে। তো এখানে আমার জায়গা নাই, সেজন্য পরবর্তী স্লাইডে আমি দেখাচ্ছি, বারবার বলছি বিষয়টা। এই যে মুনাফা জাতীয় আয় বের করার জন্য মুনাফা জাতীয় আয় কি আছে? শিক্ষানবিশ সেলামি আছে, পণ্য বিক্রয় আছে, যে কোনো একটা আগে লেখা যাবে। শিক্ষানবিশ সেলামি 12,000, পণ্য বিক্রয় কত? 5,75,000। আর শিক্ষানবিশ সেলামি 12,000, শিক্ষানবিশ সেলামি 12,000। আর সম্ভবত নাই। মুনাফা জাতীয় আয় বলতে বোঝায় যেগুলি আয়, রেভিনিউ। আমরা আয় বিবরণী প্রস্তুত করার সময় অনেক সময় যে আয় যোগ করতাম যেগুলি, সেগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষ আয় সব। বিক্রয়টা প্রত্যক্ষ আয়, শিক্ষানবিশ সেলামি পরোক্ষ আয়। তো সব আয় যোগ করে আমরা এখানে লিখব, এই দুটো যোগ করে। এটাই হচ্ছে মোট মুনাফা জাতীয় আয়। তো আমাদের প্রশ্নে বলেছিল মুনাফা জাতীয় ব্যয় এবং আয়ের পরিমাণ নির্ণয়। এইভাবে আমরা মুনাফা জাতীয় ব্যয় কিছুক্ষণ আগে বের করেছি, আর এই মুনাফা জাতীয় আয় বের করলাম। এইভাবে সমাধান করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে অঙ্ক সমাধানের চেষ্টা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।